আমলে তিনটি নির্বাচনে এদেশের জনগণ তাদের ভোটের অধিকার বঞ্চিত বললেন সাবেক এমপি গিয়াসউদ্দিন সোহেল রানার প্রতিবেদন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি মোহাম্মদ গিয়াসুদ্দিন বলেছেন স্বৈরাচার শেখ হাসিনার আমলে তিনটি নির্বাচনে এদেশের জনগণ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই শনিবার 11 অক্টোবর বিকেলে সিদ্ধিগঞ্জের চৌধুরী বাড়ি এলাকায় 8 নং ওয়ার্ড বিএনপি আয়োজিত নির্বাচনী পথসভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন এ সময় পথসভায় উপস্থিত ছিলেন সিদ্ধিগঞ্জ থানা বিএনপি সভাপতি মাজেদুল ইসলাম নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক মমতাজ উদ্দিন মন্তু সাবেক সাধারণ সম্পাদক এম এ হালিম জুয়েল ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি তৈয়ব হোসেন সিদ্ধিগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সভাপতি এ কে হীরা সিদ্ধিগঞ্জ থানা কৃষক দলের সাবেক আহ্বায়ক তৈয়ম হোসেন যুগ্ম আহ্বায়ক দুলাল হোসেন আট নং ওয়ার্ড বিএনপি নেতা বাবুল সিকদার ইউসুফ সিকদার আব্দুল সালাম ও গোলাম কিবরিয়া সহ আরো অনেকে আন্দোলন করেছি মুক্তিযুদ্ধ করেছি সেই সময়ও পাকিস্তানের দূষণ যারা ছিল তারা পাকিস্তানি দূষণদের সাথে আপ মিলিয়ে কাজ করেছে আমরা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে বাংলাদেশ হওয়ার পর সৈর্য শাসকের সাথে যারা করে কাজ করেছে আমরা আন্দোলন করে তাদেরকেও পরাভূত করেছি আজকে স্বৈরশাসক পলাতক এবং তাদের দোসররা বাংলাদেশে বিভিন্নভাবে রাজনীতি করে বিভিন্নভাবে রাজনীতির অঙ্গনে থেকে ষড়যন্ত্র করছে দেশে যাতে গণতান্ত্রিক রাষ্ট্রীয় ব্যবস্থা পরিবর্তন না হয় আমরা জনগণের প্রত্যাশা পূরণে বিএনপি পদ্মপরিকর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় নির্বাচনের বিকল্প আর কিছু নেই সেই কারণে নির্বাচন হতেই হবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বিভিন্নভাবে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা কেন করতে হবে কিভাবে করতে হবে তার দিক নির্দেশনা দিয়েছেন